আরে
ও হ্যালো,
এক কাজ করতো, আমি শুনলাম তোর দিদি নাকি খুব শরীর খারাপ।
হ্যাঁ শরীর খারাপ
হ্যাঁ, তুই যা একবার দেখে আয় কেন।
তো আমার কাছে পয়সা নাই,
আরে পয়সা নাই তো কি করছিস তুই এতদিন ধরে? আমি এই তো সব কিছু করছি।
পয়সা নাই,
দেখে আয় যে দিদির শরীর খুব খারাপ, আমি খবর পেলাম। হ্যাঁ, কারো কাছে ধার ধর নিয়ে দেখে আয় গেছে।
কোথায় দেখবো,
তোর এত জানাশোনা আছে, এত বন্ধু বান্ধব আছে, এই তো বুড়া বাপ দেখছি নাই, কোন রকম ধার উধার কাজ করছি, এটা লাগাচ্ছি ওটা লাগাচ্ছি, তবে সংসার চালাচ্ছি বল।
কে দিবে এখন এই টাইমটায়?
কারোই নাই।
নাই, আর কাকে বলবো?
আচ্ছা রে, তুই খালি বুড়া বাপটাকেই মানে সাতা। এবার আমি কোথায় কি করবো বল? আর কোনো রোজগার আছে যে তোকে এনে আমি দেবো? এত এত তোর বন্ধু বান্ধব, তুই দু কারো কাছে দু দশ টাকা দু পাঁচ টাকাও দিতে পারছিস না। গাড়ি ভাড়া করেও অন্তত যা,
এখন একশো টাকা লাগবে।
তো কারো কাছে দেখ, ম্যানেজ করে দেখ। গায়ে বসে আছিস, কারো কাছে একশো টাকা ধার করতে পারবি না?
দেখি তাহলে কাকুকে বলি,
দেখ দেখ, তারপর দেখবো। দেখি আমার এই তো মরণ। কেমন যে ছেলে তোরা বড় হয়েছিস, যে বাপের একটু সাহায্য করিস সেটাও তোদের কোনো ই নাই, চিন্তা নাই।
দেখছি তাহলে কারো কাছে।
দেখ আর খুঁজে দেখ কারো কাছে। ছেলেও জুটেছে বাবা, এমন মুখ ধুয়ে ছেলে পেয়েছি যে কারো কাছে দু দশ টাকা দু পাঁচশো ধারও করতে পারছে না। কি যত সব লঙ্কা জন্মেছে আমার কপালে। হ্যাঁ, এদের জন্য আমার সাতানি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বলতেছিলাম এক গাড়ি বালি তাহলে ফেলে দাও। হ্যাঁ পয়সা দিব, পয়সার জন্য কেন চিন্তা করছে বলো? একদিনও না পাওয়া হয়েছে, জোগাড়ি বালি ফেলেছে। পয়সার জন্য কোনো টেনশন করো না, একদম পয়সা ঠিক সময়ে পাই যাবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ফেলে দাও না। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কিছু বলছিলি নাকি?
হ্যাঁ, পয়সা বুঝলাম একশো টাকা।
কি করবে?
দিদিকে দেখতে যাবো, বাবা বুঝলো শরীর খারাপ।
আর ইয়ার শরীর খারাপ, উয়ার শরীর খারাপ, এটা দেখো ওটা দেখো, আমি কদিন করি বল না? একে তো তারপর ঘর আড়ানছি, দেখতেই পাচ্ছিস এত খরচা, তারপর এই বালি তালি অর্ডার দিলাম, তারপর তোর ভাইপো আরো বলেছে গাড়ি নিব, বল আমি কদিন দেখবো?
আর তো তোকে বলবো না কাকে বলবো বল?
তুইও তো কাজ করতে পারিস, কাজ করে আনতে পারিস, সেটাও তো করছিস নাই।
দিলে ভালো হয়তো, দেখতে যাব।
ঠিক আছে, একটু পরে আয় দেখছি, আয় তুই একটু পরে।
হ্যাঁ বাবা,
কিরে কোথায় যাবি?
দাদাকে বললাম
হ্যাঁ
পয়সার ব্যাপারে,
তো কি বললো?
তুই বলছি দিব একটু পরে দেবো বলছে, এক ঘন্টা পরে আয় বলছি।
দিবে তো?
এবার বললো তুই নিজেই
জানিস তো ওকে, ও তো বললো দিব, কিন্তু এখন বউরাই হচ্ছে মালিক। বউয়ে যদি বলে যে হ দিব তাহলে দিবে, নাই তো নাও দিতে পারে। সেটা ঠিকভাবে তুই বলেছিস যে হ্যাঁ দিবই আমি?
আমাকে বললো, জিজ্ঞাসা করলো তখন, তারপর গাড়ি নো কি লিবে বলছিল, ফোন করছিল।
ও তাহলে দেখ, তোকে তো যাইতে বললো, এবার বউ যদি অর্ডার দেয় তাহলে তোকে দিবে, আর নাই তো আর পালিস নেই।
তাহলে কি করব?
কি করবি আর? তাহলে আমার কারোর কাছে এবার ধার ধর করতে হয়, কেন দিদির অসুখ বলেছে যাইতে তো আমার তো বিটি বটে, তোদের তো রক্ত তো কিছু মানে এই নাই, এই যে ভাই বোন কোনো টানেই নেই তোদের। সেই বুড়া বাপকে এবারে কারোর কাছে আমাকে দেখতে হবে, যদি কারো কাছে পাই। যেমনি বড় ছেলে তেমনি তুইও বড় ছেলে তো খালি নিজের স্বার্থই গেছে, এই ঘর করব বাড়ি করব, ছেলেকে গাড়ি দিব।
তুমি তাহলে কাজ করো, আমি দেখছি তাহলে আরো।
দেখ কাজ তো করতে হবে, কাজ না করলে আর কি করব। ও
কি রে বাসু, কোথাও যাবি ভাই?
হ্যাঁ যাচ্ছ, বোনটা শরীর খারাপ বলে।
শরীর খারাপ তো?
হ্যাঁ
শরীর খারাপ তো যা দেখি আয়।
পয়সা বুঝলাম একশো টাকা ভাড়া করব
পয়সা ঠিক আছে, পয়সা নাই কি তো?
না।
ঠিক আছে চল, পয়সা আমি দেবো। তোর বোন মানে আমার বোন রে। চল।
বুঝলে? ও হ্যালো, দিদির নাকি শরীর খারাপ শুনছিলাম, বাবা বলছিল ফোন করে।
হ্যাঁ, সেটা নিয়ে তো ঝামেলা। ভাব এখন মোটামুটি আছে এরকম, ডাক্তার দেখাচ্ছি।
কেমন আছে এখন? দেখাই
চলো চলো। হ্যাঁ, এখনো কিছু বোঝা যায় না।
কি রে, কেমন আছিস এখন?
দাদা আলি,
হ্যাঁ,
আর ভালো লাগছে না রে দাদা। বস
ডাক্তার দেখাইস না?
দেখাচ্ছি দাদা। দাদা আমি বাঁচবো তো?
হ্যাঁ, কিছু হবে না,
ও দাদা আমার ভালো লাগছে না।
চুপ চুপ, কিছু হবে না, কাঁদিস না। ও তো জ্বরটাও আছে এখন।
ও দাদা আমার ভালো লাগছে না, আমি বাঁচবো কি না কি জানে।
না না, কিছু হবে না, চুপ চুপ চুপ, কাঁদিস না, কাঁদিস না, চুপ, কিছু হবে না।
আমার ভালো লাগছে না রে দাদা।
না না, আমরা আছি তো সবাই, কিছু হবে না, চিন্তা করিস না।
হুম হুম আরে
চিন্তা করে দিচ্ছি, কিছু হবে না।
না হলে তো ভালোই আছে, হলে কি হবে রে?
কখন থেকে হয়েছে?
অনেক দিন থেকে হচ্ছে, বলি নাই তোদেরকে।
ও
আরে দাদা আমি যদি না বাঁচি তোদের ভাগ্না আর ভাগ্নিকে দেখবি।
না না, অমন বলিস না। আর জামাইটা কোথায় গেল?
ওইদিকেই আছে, কোন দিকে দেখ না।
তুই এখন শুয়ে থাক, আমি জামাইয়ের সাথে সাথে কথা বলছি। হ্যাঁ, কিছু হবে না, চিন্তা করিস না।
হ্যাঁ।
জামাই
বলো।
ডাক্তার কি বললো তোকে?
আর কি বলবে, ওটা ধরাই পড়ে নাই একদিন। এই তো আজকেই ফোন করেছিল সকালবেলা, টিবি বটে।
আচ্ছা, টিভি বল।
হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে ডাক্তারবাবু বললে খুব দুর্বল হয়ে গেছে তো অঞ্জলি, তো এখন সেই অপেক্ষায় ওষুধের। দেখি দিদিমণি আসতে পারে হয়তো আজকে।
তাহলে আমার ট্রেনের টাইম হয়ে গেছে, তাহলে রাত দিকে ফোনটা করবে।
হ্যাঁ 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 ওষুধ ফষুধ দেখি কার্ড ব্যবস্থা করুক, দেখি আসবে ওখানে ফোন করছি আমি দিদিমণি।
হ্যাঁ, বাবা থাকবে ঘরে। হ্যাঁ, ফোনটা করবে।
ঠিক আছে, তুমি লেট করো না তাহলে, যাও।
হ্যাঁ, আসছি তো, বাবাকে বলে দেবে যে
আর যাই হোক, সেরকম কিছু নাই, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ, বেশি যেমন চিন্তা না করো।
ঠিক আছে, আসছি তাহলে।
আসো তাহলে, হ্যাঁ, আর যাচ্ছি না এলা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, ভালোই আছে। হ্যাঁ, এই তো ঘর ঢুকছি এখন, তারপরে ফোন করছি। হ্যাঁ হ্যাঁ, এই ঘর ঢুকবো, ট্রেন থেকে নামবো এখন।
আরে আলে, তা দিদিকে কেমন দেখলি?
দেখলাম ডাক্তার দেখাইছি,
তো ডাক্তার কি বললো?
টিভি না কি বলছিল, রিপোর্ট দিয়েছে বলছে ডাক্তার।
তো টিভি তুই এর আগে থেকে কোনো ফটো ফটো করে নি?
বলছে তো আগের থেকে ফটো পুরান ছিল আর দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে তো ডাক্তার সঙ্গে পরামর্শ করতে তো কোনো টনিক ফনিক যদি দরকার ছিল তো জামাইবাবু কি বললো?
ও বললে রাত দিকে ফোন করবে, বলছে ভালো মন্দটা আমি বলবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এসছিস তো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে।
তাহলে দেখ কি বলছে না বলছে খবরটা বলেছে তো দেবো। হ্যাঁ, তাহলে দেখে নে তুই একদিন।
আর দাদা কোথায়?
দাদা ফোন গেল, তো কাজে গেছে।
বাবাকে বলে দিবে ভালোই আছে। তাহলে বাবা আসছে, মুখ হাতটা ধুয়ে নিস।
আচ্ছা যা।
সেদিন আমি দেখিয়েছি যে নীল
এই বাসু, এই তো এই কেমন মেঘ টেক করেছে, তো ছাগল ফাগল গুলো কোথায় আছে একবার নিয়ে আগে জানো, কেন ঘরে তো আর কেউ নাই, নিয়ে আগে যা।
হ্যাঁ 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 দেখছি। হ্যাঁ কোন ধারে ছাড়িছ?
ওই দিকে গেছে, ওই কি শিবার বান্ধ কি বান্ধ বলে নাই, ওই ধারেই ছিল।
হ্যাঁ
হুম দুলাল শোন, একটা কথা একটা কথা শোন, বস।
হ্যাঁ বাবা বলো, কি বলছে বলো
এই তো ছোট ভাই এই ট্রেনে নামে এখন আইলো বনঘর থেকে।
বলো। আচ্ছা
হ্যাঁ, তো ওদের যা অবস্থা তাতে কিছু কদিন ধরে এখানে রাখতে হবে।
শোনো বাবা, তোমরা রাখবি আইনে রাখো, তাতে আমার কোনো আপত্তি নেই। তবে আমি অত এখন সে একটা কিছু তোমাদের সহযোগিতা করতে পারবো না।
তোর কোনো কর্তব্য নাই? তোর বোন, তুই তো একটা বড় তুই একটা বড় ভাই, তোরও তো কিছু কর্তব্য আছে।
হ্যাঁ বোন বটে, সেটা মানলাম, হ্যাঁ আমি সবাই বুঝলাম, কিন্তু আমার তো দেখছি আমি ধরো এখন ঘর আড়ানছি, সেদিকে তো খরচা আছে।
আরে খরচা তো আছে, কিন্তু তোর একটা বোন, তাকে তো কিছু তো ওর লাগে তো কিছু তোকে তো ব্যবস্থা করতে হবে।
শোনো বাবা, তোমার বৌমাকে জিজ্ঞেস করে তারপর আমি জানাচ্ছি।
হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে। তো বউয়ের বস
আমি তো আছি, তোমার ছোট বেটা, আমি যেহেতু বিয়া করি নাই, সব খরচা আমি করব।
বলছিস তো বড় বড় কথা, কিন্তু এতদিন ধরে তো বাপেরই মানে ই করলি।
হ্যাঁ তুমি চিন্তা করো না, আমি আছি। লাও বাবা,
হুম বল,
তাহলে দিদিকে কবে আনতে হবে?
কবে আনবি? মানে আজ হচ্ছে শনিবার, কাল রবিবার।
হুম
এক কাজ কর, সোমবার দিকেই বিকাল তো নিয়ে আন, তুই সকালে চলে যাবি।
হুম
হুম, তারপর এসে দেখি ওর ব্যবস্থা কি হয় না হয়।
হ্যাঁ
আর তোর দাদা তো বললো তোর বউয়ের অনুমতি নিবে, তারপর এসে আমাকে বলবে ও কি বলছে দেখি।
ঠিক আছে, তাহলে দাদা দেখ আর না দেখ, আমি আছি। কি জানি তোর ওখানে যাচ্ছিল?
আমার কাছে আসছে না, বল।
হ্যাঁ সেদিন সে একশো টাকা দিয়েছিলি না, ওটা তো উপকার হয়েছে।
হুম হুম
আরো একটু পাঁচশো টাকা দিলে ভালো হয়। আরো দিদির শরীর খারাপ, সোমবার বাবা বললে যা নিয়ে আয় গা। আর বড় দাদা তো কোনো পয়সা পাতির কোনো মাথা করে নাই, তবে দিলে ভালো হয়।
ঠিক আছে দিব দিব, কবে নিবি?
আমি রোববারে নিব সন্ধ্যার সময়, আর বিকাল দিকে যাব সোমবারে।
ঠিক আছে।
হ্যাঁ দিবি?
পাঁচশো টাকায় হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়ে যাবে।
ঠিক আছে চল এখন ওদিকে চল।
চলো এসো,
হ্যাঁ চলো। আর ইয়াকে নিয়ে তো আর জোরে জোরে চলা যাবে না, আস্তে আস্তে চলো।
আস্তে আস্তে নিয়ে এসো।
আমার থকানি লাগছে নাকি? চলো জল টল খাবে বসে। ওষুধ খাইলেই ঠিক হয়ে যাবে সব। ওষুধ পড়লে।
আইলাম বাবা।
আলে
হ্যাঁ দাদা আইলাম।
তো কিসে ট্রেনে আলি না?
হ্যাঁ ট্রেনে আইলাম।
ট্রেনে আলি?
হ্যাঁ।
লেট টেট ছিল না তো?
না লেট ছিল না।
আচ্ছা আচ্ছা। এই অঞ্জনা ভালো আছিস?
স্বপন আসে আসে বসে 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 বসে।
হ্যাঁ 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 ব্যাস জল খাবে নাকি?
ওই যে জামাই, তোমার মা বাবা ভালো আছে তো?
হ্যাঁ বাবা ভালো আছে সবাই। তোমরা সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে।
হ্যাঁ
তো কতদিন ধরে শরীর খারাপ হয়েছে?
হয়েছে অনেকদিন থেকে, প্রায় ষোলো সতেরো দিন হয়ে গেছে।
আচ্ছা, ষোলো সতেরো দিন।
হ্যাঁ তো এই ধরা পড়লো পরশু দিন।
আচ্ছা
তো কি বেরালো রিপোর্টে?
টিভি বটে।
টিবি?
হ্যাঁ
ও আজকাল টিভিটা এখনো
বিকাল সন্ধ্যাবেলা ওষুধ দিয়ে গেছে দিদিমণি, আজ থেকে খাবে।
শরীরটাও তো দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ দমে দুর্বল, ফেলতে পারছি না ভালো করে।
হ্যাঁ
ঠিক আছে, টিভিটা কোনো ব্যাপার না, ওটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ
সরকারি হাসপাতালে এখন ওষুধ পাওয়া যায়।
হ্যাঁ
হ্যাঁ কাল দিয়েছি।
এখন ঠিক আছে, এখন কোনো ব্যাপার নেই এসব।
হুম
আগে আগে লোক ভয় করতো টিবি হয়েছে টিবি, কিন্তু এখন কোনো ব্যাপারই নেই টিবি।
হ্যাঁ হ্যাঁ
চিকিৎসা করে যেতে হবে যতদিন বলবে ডাক্তারবাবু।
হ্যাঁ ছ মাসের ওষুধ দিয়েছি।
আচ্ছা, ওই সময় সময় খাওয়াতে হবে, আর একটু ওখানে নজর রাখতে হবে ভালো মন্দ।
হুম হুম
ঠিক আছে, ওষুধ দিয়েছে যখন তখন তাহলে ঠিকই আছে। তাহলে বাবা তোমার আর বাসুকে তাহলে একটু দেখভালটা করো।
হুম, আর তুই কি করবি? তুই একটা বড় ছেলে, তোর তো কর্তব্য আছে।
হ্যাঁ সেটা ঠিকই আছে।
সময় সময় বোনটাকে তো দেখেই।
ঠিক আছে বসো তোমরা, আমি আসছি এখন।
হ্যাঁ
বড় ছেলে। তাহলে জামাই এই অঞ্জলকে নিয়ে ঘর দিকে যাও, কেন পরিশ্রম হলেও সুস্থ শরীর তো, ভিতরে একটু বসে।
হ্যাঁ বাবা হ্যাঁ আস্তে আস্তে চল।